কিভাবে আপনি আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। দেখুন আমার জিমেল অ্যাপে কিন্তু দুটো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আমি এখান থেকে এই জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এবার একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই জিমেল আইডি রিমুভ করতে চাইছি, তাই জন্য এই জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এবার এখানে ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল, এবার আপনাকে গুগলের উপরে ক্লিক করতে হবে। গুগলের উপরে ক্লিক করার পর এবার আপনি যে জিমেইল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি নিচের জিমেইল আইডি রিমুভ করতে চাইছি, তার জন্য নিচের জিমেল আইডির উপরে ক্লিক করছি। এবার একদম উপরে ডান দিকে দেখুন দুটো ডট আছে, এবার আপনাকে ডটে ক্লিক করতে হবে। ডটের উপরে ক্লিক করার পর এবার রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। এবার আবার রিমুভ অ্যাকাউন্ট। দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে।